প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা লাভ ক্ষতির অঙ্কগুলো সমাধান করছি। এখন আমরা পরবর্তী চার নম্বর থেকে মুনাফার অঙ্কগুলো শুরু করব। তো চার নম্বর অঙ্কে কি দেওয়া আছে একটু ভালো করে প্রশ্নটা পড়বে সবাই। বার্ষিক শতকরা মুনাফার হার, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? তাহলে আমার এখানে কি কি দেওয়া আছে দেখো, মুনাফার হার, তাহলে মুনাফার হার আমরা কি শিখছিলাম, তার মানে আর এর মান দেওয়া আছে। তারপর দুই হাজার টাকা এটা হচ্ছে আসল, তার মানে এটা হচ্ছে পি এর মান, সময় হচ্ছে পাঁচ বছর। তাহলে এইগুলোর একসাথে তাহলে পাঁচ বছরের মুনাফা কত হবে? দেখো আমি এখানে লিখছি মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এখানে কিন্তু পার্সেন্ট দেওয়া নাই। আমি পার্সেন্টটা কোত্থেকে লিখলাম, পার্সেন্টটা লিখলাম হচ্ছে যেহেতু মুনাফার হার বলছে, তার মানে আমরা মুনাফার হার মানে বুঝি এটা হচ্ছে একশো টাকার মধ্যে কত টাকা, দশ দশমিক পাঁচ শূন্য টাকা, তার মানে সেই জন্য আমি একশো দিয়ে ভাগ দিছি, একশো দিয়ে ভাগ দিলে শূন্য দশমিক এক শূন্য পাঁচ এটা আসে। এখন আসল দেওয়া আছে কত, পি, এটা আমরা আগে শিখছি, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি দুই হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর। তাইলে আমরা জানি মুনাফার সূত্র কি, যেহেতু আমরা মুনাফা বের করব আই সমান পি আর এন, তাহলে পি এর জায়গায় পি বসালাম, পি এর মান বসালাম, আর এর জায়গায় আর এর মান, এন এর জায়গায় এন এর মান, তাহলে যেটা আসছে সেটাই হচ্ছে দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা তোমরা নিচে লিখে দিবা। এখন আসো পাঁচ নম্বর অঙ্কে। দেখো বার্ষিক শতকরা মুনাফা দশ টাকা থেকে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? অর্থাৎ বার্ষিক শতকরা এক সময় মুনাফা ছিল দশ টাকা করে, পরবর্তীতে সেটা কমে আট টাকা হয়ে গেছে। তাহলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে? তাহলে প্রথমে যদি আমি দশ টাকা করে পেতাম একশো টাকার মধ্যে, পরবর্তী বছরে হয়তো দুই বছর পর সেটা গিয়ে আট টাকা করে দিচ্ছে, তাহলে এই ক্ষেত্রে আমার মুনাফাটা কত কম হচ্ছে? প্রথমে দশ টাকা থেকে দশ টাকা পেলে কত পাইতাম এবং এরপরে আট টাকা পাইলে কত পাচ্ছি, তার মানে অবশ্যই আমি দশ টাকা পাইলে অবশ্যই বেশি পেতাম এবং আট টাকা পাইলে অবশ্যই কম পেয়ে যাচ্ছি। তাহলে সেই জন্য এখানে দুইটার মধ্যে পার্থক্যটা আমার বের করতে হবে। তাহলে আমার এখানে কি কি দেওয়া আছে, আসল পি সমান তিন হাজার টাকা দেওয়া আছে, সময় এন সমান তিন বছর, পূর্বের মুনাফা মানে আমি এখানে মুনাফা দুইটা, একটা হচ্ছে তোমার এই দশ আর একটা হচ্ছে তোমাদের আট। তাহলে এই দেখো, তাহলে পূর্বের মুনাফার হার হচ্ছে তাহলে দেখো এখানে হার কথাটা আমি একটু মিস্টেক হয়ে গেছে, হার এটা তোমরা লিখে নিবে। পূর্বের মুনাফার হার আর ওয়ান কত ছিল? দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট মানে শূন্য দশমিক এক। তারপর পরবর্তীতে কত পাচ্ছি আমি? পরবর্তীতে পাচ্ছি আট পার্সেন্ট করে, তাহলে একশো দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে শূন্য দশমিক শূন্য আট। তাহলে আমার একবার পূর্বের মুনাফা বের করতে হবে, একবার পরবর্তী মুনাফা বের করতে হবে। তাহলে পূর্বের হারে আমি সেটা আগে বের করে নিব। তাহলে মুনাফার সূত্র বসাইছি আই সমান পি আর এন, তাহলে পি এর মান বসাইছি, আর এর মান বসাইছি, এন এর মান বসাইছি, সমান এগুলো সবগুলো গুণ করে আসতেছে আমার নয়শো টাকা। এবং পরবর্তী হারে মুনাফা আই সমান পি আর এন একইভাবে বসাইছি, আসতেছে কত টাকা? সাতশো বিশ টাকা। তাহলে নয়শো বেশি নাকি সাতশো বিশ বেশি? তাহলে পূর্ব পূর্বে আমি নয়শো টাকা পাচ্ছি, এখন পাচ্ছি সাতশো বিশ টাকা। তাহলে দুইটার মধ্যে তফাৎ তফাৎ কত হচ্ছে? দুইটার মধ্যে তফাৎ আসতেছে আমার একটা থেকে একটা বিয়োগ করলে যেটা আসতেছে সেটা, তার মানে তফাৎ আসতেছে একশো আশি টাকা। তাহলে এটাই হচ্ছে মূলত পূর্ববর্তী থেকে পরবর্তী পূর্ববর্তী যে হারে মুনাফা পেতাম সে হার থেকে যদি কমে যায় সেটা টোটাল তিন বছরে একশো আশি টাকা কম হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মূলত এই অঙ্কের উত্তর, তোমরা এটা করে নিবা। এখন আসো ছয় নাম্বার, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে, এটা এখানে একটা নতুন একটা জিনিস আসছে মুনাফা আসল, যদিও এর আগে আমরা এটা একটু এটা নিয়ে আলোচনা করেছিলাম একদম প্রথম ক্লাসে। তাহলে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে আমার এখানে কি বের করতে হচ্ছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, এখানেও আমার মূলত মুনাফাটা অর্থাৎ বার্ষিক শতকরা মুনাফা মানে মুনাফা না, এখানে বার্ষিক শতকরা মুনাফা মানে মুনাফার হার, হা মুনাফার হারটা বের করতে হচ্ছে। মুনাফা হইলে সরাসরি কত টাকা মুনাফা সেটা আমরা এখানে প্রশ্নে বলে দেয়, পূর্ববর্তী অঙ্কগুলোতে যেমন বলে দিছে, কিন্তু বার্ষিক শতকরা মুনাফার হার মুনাফা মানে হচ্ছে শতকরা মুনাফার হার। তাহলে এখানে কি কি দেয়া আছে, পি সমান আসল দেয়া, আসল পি সমান দেয়া আছে তেরো হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর দেয়া আছে, মুনাফা আসল এ, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি এ, তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে মুনাফা আসল থেকে যদি আমি আসলটা বিয়োগ দিয়ে দিই আর থাকে কত মুনাফা, তাহলে সেটা আমি করছি এ মাইনাস পি, তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার চলে গেলে বিয়োগ দিলে আর থাকে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন আমি সূত্র বসাইছি আই সমান পি আর এন, তাহলে পি আর এন আমি এখানে মান কিসের বের করব, আর এর মান, তাহলে এটা আর আরটাকে পুরোটাকে আমি এদিকে নিয়ে আসছি, সেই জন্য পি আর এন সমান অর্থাৎ পক্ষান্তর করছি, এ পাশেরটা এ পাশে আনছি, এই আইটা এ পাশে নিয়ে আসছি। এখন যেহেতু আমার আর এর মান বের করতে হবে, এই সবগুলোকে আমার এই পাশে পাঠাই দিতে হবে। তাহলে এই পাশে পাঠাইলে এটা একটার সাথে একটা গুণাকার আছে, সেই জন্য এদিকে চাইলে কি হয়ে যাবে, বাক হবে। সেই জন্য পি এন এটা বাক হয়ে গেছে, P N I by P N. তাহলে এখন মানগুলো বসা বসালাম, আই এর মান পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পি এর মান তেরো হাজার আর এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে এগুলা পাঁচ তেরো পঁয়ষট্টি হাজার, তারপর পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পঁয়ষট্টি হাজার দিয়ে পাঁচ হাজার আটশো পঞ্চাশকে ভাগ দিলে শূন্য দশমিক শূন্য নয় এটা আসে। তাহলে এটার শূন্য দশমিক শূন্য নয় হইলে তো আমরা আমার হবে না, তাহলে আমার কত পার্সেন্ট কত মুনাফার হার যেহেতু বের, বের করবো সেটার সাথে কত আমরা একশো গুণ করতে হবে। সেজন্য দেখো আমি এখানে একশো শূন্য দশমিক শূন্য নয়ের সাথে একশো গুণ করে দিছি সমান নয় পার্সেন্ট, তাহলে মুনাফার হার নয় পার্সেন্ট বের হয়ে গেছে। পরবর্তী অঙ্ক দেখো, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। ভালো করে বুঝছো, এখানেও আমার বার্ষিক শতকরা কত মুনাফায় বলছে, তার মানে আমার এখানে বার্ষিক তোমার মুনাফার হারটা বের করতে হবে। তাহলে কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, এখানে শুধু সময়টা দেয়া আছে, বাকিগুলো দেওয়া নাই, আসলও দেওয়া নাই, মুনাফা আসলও দেওয়া নাই। তাহলে যেহেতু দেওয়া নাই সেহেতু আমার থেকে একটা মনে মনে ধরে নিতে হবে যে আসল কি। তাহলে সেজন্য আমি মনে মনে ধরছি আসল সমান, যেহেতু আমরা আসলকে পি দিয়ে প্রকাশ করি, আসল সমান পি। তাহলে আট বছরের মুনাফা আসলে বলতেছে দ্বিগুণ হবে আসলটা, তাহলে আট বছরের মুনাফা আসল এ সমান টু পি, যেহেতু দ্বিগুণ বলছে সেজন্য টু পি। তারপর আট বছরের মুনাফা বের করতে গেলে মুনাফা আসল থেকে মুনাফা যখন বিয়োগ দিব তখন মুনাফাটা বের হবে আই সমান টু পি। এই মুনাফা আসল থেকে এই মুনাফাটা সরি আসলটা আমি বিয়োগ দিয়ে দিলাম, টু পি থেকে পি বিয়োগ দিলে আর থাকে কত পি, সময় আট বছর, মুনাফার হার আর বের করতে হবে। তাহলে দেখো এখানে আই সমান পি আর এন, এটা এই সূত্র আমরা জানি। তাহলে পূর্বের মতোই পক্ষান্তর করছি, যেহেতু আর আর এর মান বের করতে হবে সেজন্য এটা এই পাশে চলে আসছে, আইটা এই পাশে চলে গেছে। তাহলে এখন আর সমান ওয়ান বাই পি এন, এটা অবশ্যই তোমরা বুঝছো পূর্বের অঙ্কে, যেহেতু আমি বলছি আর সমান, তাহলে পি আই এর মান হচ্ছে পি, এদিকে আসল পি, তাহলে সময় হচ্ছে এন, তাহলে পি আর পি যদি কাটাকাটি যায়, অর্থাৎ পি কে পি দিয়ে ভাগ দিলে আর থাকে ওয়ান, তাহলে এক ভাগ আট ভাগের এক, আটকে এক দ্বারা বা এক আট দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক এক দুই পাঁচ আসে। এটা তোমরা করে দেখবা। তাহলে যেহেতু আমার এটা মুনাফার হার বের করতে হবে সেই জন্য আমার আমাকে এখানে একশো গুণ করে দিতে হবে। তাহলে একশো গুণ করলে আসে উত্তর বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো।
এখন আসো আট নাম্বার অঙ্কে। আট নাম্বার অঙ্কে কি বলছে দেখো, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে চার আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। তাহলে দেখো ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। আমরা আমরা এটা দুই নিয়মে করতে পারি, একটা হচ্ছে ঐকিক নিয়ম, এখানে আমি যেভাবে করছি সেভাবে, আর একটা হচ্ছে আমরা মুনাফা সূত্র দিয়ে। তাহলে যেহেতু আমি সহজ উপায়ে করার জন্য এই এটা ঐকিক নিয়ম আকারে করছি। তাহলে আমার এখানে কি কি দেয়া আছে দেখো, আসল সমান ছয় হাজার পাঁচশো টাকা, মুনাফা আসল কত দেওয়া আছে আট হাজার আটশো চল্লিশ টাকা। এই জিনিসটা তাহলে এখান থেকে এই দুইটা জিনিস থেকে আমি কি বের করতে পারি, মুনাফাটা বের করতে পারি। সেজন্য আমি মুনাফাটা বের করে নিলাম, মুনাফা আসল থেকে আসলটা বিয়োগ দিয়ে সমান দুই হাজার তিনশো চল্লিশ টাকা আসছে। তাহলে এখন আমি ছয় হাজার পাঁচশো টাকায় অর্থাৎ এক ছয় হাজার পাঁচশো টাকা চার বছরের মুনাফা হচ্ছে কত টাকা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা চার বছরের মুনাফা, মুনাফা বের করছি। তাহলে আমার এখন এক টাকায় এক চার বছরের মুনাফা হবে ছয় হাজার পাঁচশো ভাগের দুই হাজার তিনশো চল্লিশ, এবং একশো টাকায় এক চার বছরের মুনাফা হবে কত, ছয় হাজার পাঁচশো। যেহেতু চার, এগুলো চার চার বছর, যেহেতু এখানে চার বছর উল্লেখ আছে সেহেতু এখানে এক হবে না, আর এটা খেয়াল রাখতে হবে, চার বছরের হিসাব করতে হবে। একশো টাকা চার বছরের মুনাফাটা আমি বের করার জন্য এখন এখানে এভাবে লিখছি। তাইলে ছয় হাজার এটা কাটাকাটি করে অর্থাৎ একটা থেকে একটা ভাগ দিয়ে এই টোটাল এই ভ্যালুটা আসে, তার মানে ছত্রিশ টাকা। একশো টাকায় চার বছরের মুনাফা হচ্ছে ছত্রিশ টাকা। তাহলে একশো টাকায় চার বছরের মুনাফা একশো যোগ ছত্রিশ টোটাল একশো ছত্রিশ টাকা। তাহলে আমার এটা আসলো। তাহলে আমার এখানে মূলত বের করতে হবে মুনাফা আসলের থেকে ওই দশ হাজার দুইশো টাকা হলে সেখানে আমার আসলটা কত, দু হাজার চার বছরে দশ হাজার দুইশো টাকার আসলটা কত আমার সেটা বের করতে হবে। সেজন্য আমি তাহলে মুনাফা আসল কত পাইছি একশো ছত্রিশ টাকা। তাহলে মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল কত টাকা, একশো টাকা। এক টাকা হলে দশ হাজার দুইশো টাকা হলে তাহলে আমি এখান থেকে গুণ আর ভাগ করে এই টোটাল সাত হাজার পাঁচশো টাকাটা পেলাম। তাহলে আমার আসল কত টাকা বের হইলো সাত হাজার পাঁচশো টাকা। তাইলে ওই একই হার মুনাফায় চার সাত হাজার পাঁচশো টাকায় চার বছরের মুনাফা আসল হবে কত টাকা, সাত হাজার পাঁচশো টাকা সহ মুনাফা আসলে হবে দশ দশ হাজার দুইশো টাকা। তাহলে আশা করি এই চারটা অঙ্ক তোমরা খুব ভালোভাবে বুঝেছো।